আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমরা আরও একটি অ্যাকাউন্টে লস রিকভার করব, যে অ্যাকাউন্টে প্রায় লস আছে $3200 এবং আমাদের ক্লায়েন্ট $100 ডিপোজিট করে দিয়েছে। এই $100 থেকে আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে $3200 লস রিকভার করার চেষ্টা করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, আপনারা যারা লস রিকভারি করতে যাচ্ছেন আমার সাথে দ্রুত যোগাযোগ করুন, কারণ আগামী ঈদের পর থেকে এই সুযোগটা আর পাবেন না। আমাদের যে loss recovery project, loss recovery যে ক্যাম্পেইন আছে সেটা আগামী ঈদের একদিন আগে ক্লোজ হয়ে যাবে। অর্থাৎ আপনি যারা চাচ্ছেন লস রিকভারি করতে, দীর্ঘদিন ট্রেড করে অনেকগুলো লস করে ফেলছেন, ঈদের আগেই যত সম্ভব দ্রুত যোগাযোগ করেন, কারণ আপনি লস রিকভারি করতে দিলে আপনাকে একটা সিরিয়াল দেওয়া হবে, অথবা আজকে দিলে আপনাকে কালকে দেওয়া হবে, কালকে দিলে পরশু দিন দেওয়া হবে। নির্দিষ্ট একটা টাইমে লস রিকভারি করা হয়। তাই আপনারা দ্রুত যোগাযোগ করুন, যেহেতু ঈদের আগে আমরা ক্যাম্পেইন শেষ করব, সেক্ষেত্রে চাপ একটু বেশি আছে। তো আপনারা দ্রুত যোগাযোগ করে আপনার সিরিয়ালটি আপনি নেবেন। এই ঈদ পার হয়ে গেলে এই সুযোগটা আর পাবেন না। ঈদ পার হলে আমরা quotex বা ট্রেডিংয়ের বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি, বিভিন্ন ধরনের রুলস রেগুলেশনের ভিডিও বানাবো। আমরা এই লস রিকভারি নিয়ে আর ভিডিও বানাবো না ঈদের পর। আমার যে টার্গেট ছিল সেটা ফিল আপ হয়ে গেছে। ঈদের পর থেকে আর আপনাদের জন্য এই সুযোগটা আমি আর দিতে পারতেছি না। তাই যারা চাচ্ছেন লাস্ট সময় আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছেন আমি এখানে 5 সেকেন্ড কনফার্মেশন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের এখানে একটা স্পেশাল স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে ট্রেড নিয়েছি, যেটাকে আমরা 5 সেকেন্ড স্ট্র্যাটেজি বলি। আমি 1 মিনিটের জন্য ট্রেড নিয়েছি লো অপশনের জন্য। আমাদের 5 সেকেন্ড স্ট্র্যাটেজি বা 5 সেকেন্ড কনফার্মেশন যেটা, সেটা আমরা দেখে এখানে ট্রেড নিয়েছি। আমাদের 5 সেকেন্ড কনফার্মেশন যে স্ট্র্যাটেজিটা আছে সেটা ভেরি ভেরি সিক্রেট একটা স্ট্র্যাটেজি। আপনারা যদি আমার মতো করে এই স্ট্র্যাটেজি ফলো করে ট্রেড করতে চান, সেক্ষেত্রে আমাদের কোর্স আপনাকে পারচেজ করতে হবে। আমি 2021 সাল থেকে ইউটিউবে ভিডিও আপলোড দিই। আপনারা যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন, আমাদের ওল্ড ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এবং বর্তমান সময়ে আপনারা যাদেরকে চিনেন, অনেক ধরনের ট্রেডারকে চিনেন, এই ট্রেডাররা কিন্তু ম্যাক্সিমাম আমার স্টুডেন্ট, ঠিক আছে? আমি কিন্তু ট্রেডিং করি প্লাস ট্রেডিং শিখাই। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অ্যাজ এ লাস্ট মোমেন্টে কিন্তু উপরে যাওয়ার ট্রাই করতেছে, বাট আমাদের 5 সেকেন্ড স্ট্র্যাটেজি আমাদের কনফার্মেশন দেখে ট্রেড নেওয়া হয়েছে। সো মার্কেট যেমনটাই করুক না কেন লাস্ট মোমেন্টে কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্টের নিচেই ক্লোজ দেবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্টের ক্লোজ একটা অবস্থানে আসছে। তো অলরেডি কিন্তু আমরা ট্রেডটা উইন করেছি, ঠিক আছে? তো আমি এখান থেকে আর একটা ট্রেড নিব। আচ্ছা, আমরা এখানে ডাবল ব্যালেন্স দিয়ে ট্রেড নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ব্যালেন্স মানে অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে কিন্তু এখানে ট্রেড নিতে আসলে ডাবল ব্যালেন্স ব্যবহার করেছি। তো ব্যাপার না, আমাদের এখানেও কনফার্মেশন দেখে ট্রেড নেওয়া হয়েছে। লাস্ট মোমেন্টে অবশ্যই এন্ট্রি পয়েন্টের উপরেই যাবে। দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এখন পর্যন্ত আমাদের এন্ট্রি পয়েন্টের নিচে আছে, বাট লাস্ট মোমেন্টে এটা একটা আপ ট্রেন্ড চালু হয়েছে। অবশ্যই এখানে স্ট্রং একটা আপ র্যালি দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এখন পর্যন্ত নিচেই আছে।
ওকে, অলরেডি কিন্তু বায়ার্সরা এখানে অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছে। অলরেডি দেখেন বায়ার্সরা অ্যাক্টিভ হয়েছে এবং আমাদের প্রথম যে ট্রেড আছে সেটা কিন্তু এই ক্যান্ডেলে আমরা উইন দেখতে পারবো। আশা করি এই ট্রেডটাও আমরা উইন করব। দুটো ট্রেড আলাদা আলাদা নেওয়া হয়েছে, কিন্তু আমাদের আসলে এখানে ক্লোজ একটা অবস্থানে আছে। তো আমাদের প্রিভিয়াস যে ট্রেডটা আছে সেটা কিন্তু আমরা অলরেডি উইন করেছি এবং দুটো ট্রেডে উইন করেছি আলহামদুলিল্লাহ। আমাদের এখন টোটাল ব্যালেন্স দাঁড়িয়েছে $361। আমরা এখন $361 সিলেক্ট করে নেব। আমি যদি এখানে 1 মিনিট করে দেখি, ওকে ফাইন, আমাদের কিন্তু এখান থেকে একটা ট্রেড এন্ট্রি ক্রিয়েট হচ্ছে। তো আমি এখান থেকে একটা ট্রেড প্লেস করেছি হাই অপশনের জন্য, তো দেখতে থাকুন। তো আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইনের পথে, অলরেডি আমরা ট্রেডটা উইন করেছি এবং আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে $685। আমি একটু অন্য কাজ করতেছিলাম যার কারণে চুপ করেছিলাম। তো আমরা এভাবে মূলত লস রিকভারি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লাইভ ট্রেড করতেছি। ওকে, আমরা পাশাপাশি অন্য পেয়ার্সগুলো দেখব। আমরা এখন পর্যন্ত $685 ব্যালেন্স করেছি। এই পেয়ার্সটা যদি দেখি একটু, তো এখান থেকে আমি 5 সেকেন্ড কনফার্মেশন দেখে একটা ট্রেড নিয়েছি হাই অপশনের জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অলরেডি কনফার্মেশন ক্যান্ডেল পেয়েছি। 5 সেকেন্ড কনফার্মেশন বা 5 সেকেন্ড ক্যান্ডেলে ট্রেড করা রিস্কি, নতুনদের জন্য এটা রিস্কি হতে পারে, কারণ দেখতে পাচ্ছেন খুব দ্রুত মুভ আপ মুভ ডাউন করে। তো আপনার স্ট্র্যাটেজি যদি ঠিক থাকে, মার্কেট যতই নিচে আসুক ডাজ not matter, last মোমেন্টে আপনি কিন্তু আপনার এন্ট্রি পয়েন্টের উপরেই মার্কেট পাবেন। যেমনটা আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু আমার এন্ট্রি পয়েন্ট থেকে দেখেন কতটা উপরে চলে গেছে। তো শুরুর দিকে যেমন অনেকটা নিচে আসা শুরু করছে, তো এরকম দৃশ্য দেখার পর নতুন ট্রেডাররা ঘাবড়ে যায়, তারা নিজেরাই নিজেদের কনফিডেন্স নষ্ট করে ফেলে। তো সর্বদা আপনি যে স্ট্র্যাটেজি জানেন, যে ট্রিক্স জানেন, সেই ট্রিক্সে যখন আপনি ট্রেড করবেন আপনি নিশ্চিত থাকবেন, ঠিক আছে? আপনাকে মানে মার্কেট যেন আপনার মাইন্ড বা মুড সুইং করতে না পারে, আপনি মানে কনফিডেন্টলি থাকবেন যে আপনার পক্ষেই কিন্তু মার্কেট যাবে। তো আমি এখানে $1322 ব্যালেন্স দাঁড়িয়েছে। তো আমরা যদি এখানে $1322-এর ট্রেড প্লেস করি, ওকে, আমি যদি 1 মিনিট করে নেই, ওকে ফাইন। এখান থেকে আমরা লো অপশনের ট্রেড নিব। আমরা 5 সেকেন্ডের লো অপশনের ট্রেড নিয়েছি, because মার্কেটের এটা একটা টপ পয়েন্ট। মার্কেট টপ পয়েন্টে আসার পর মার্কেট রিভার্স করে, that's why আমরা এখান থেকে লো অপশনের ট্রেড নিয়েছি এবং মার্কেট এখন রিভার্সাল একটা ফর্মে আছে। ইনশাল্লাহ মার্কেট নিচেই যাবে। তো অনেকে আসলে কমেন্ট করেন যে ভাই আপনি ম্যাজিকের মতো মার্কেট প্রেডিকশন করেন। ব্যাপারটা আসলে ম্যাজিক্যাল না। আমি আপনাদের এই যে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ারই আমার বয়স হবে কত বছর, 2019 সাল থেকে ভিডিও ইউটিউবে আপলোড দেই এবং ট্রেড করি হচ্ছে 2016 সাল থেকে। তো বুঝতেই পারতেছেন কতদিনের একটা এক্সপেরিয়েন্স। তো সেক্ষেত্রে ট্রেড করতে করতে, আমার তো মেইন পেশা এটা, ট্রেড করতে করতেই দেখা যাচ্ছে মার্কেটের একটা সিচুয়েশন দেখলেই বুঝতে পারি পরবর্তী ডিরেকশন কী হবে। বাট সব ক্ষেত্রে না, সব ক্ষেত্রে হলে তো দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেলই ট্রেড করতাম, এমনটা আসলে হয় না। মানে মার্কেটের পজিটিভ মুভমেন্ট যেটা বলে আর কি, ঠিক আছে? তোমার 1 মিনিটে দেখি, দেখেন এটা কিন্তু রেড ক্যান্ডেলে হয়েছে। তো রাইট now আমরা যদি এখানে $1000-এ ট্রেড করি, আচ্ছা $1000 লাগবে না, আমরা এখানে $800-এ ট্রেড করলেই কিন্তু আমাদের লসটা রিকভার হচ্ছে আশা করি।
তো আমি এখান থেকে একটা ট্রেড প্লেস করব। ওকে ফাইন, আমরা এখান থেকে লো অপশনের ট্রেড নিয়েছি, লাস্ট ট্রেড। ইনশাআল্লাহ এই ট্রেডের মাধ্যমে আমাদের যে ক্লায়েন্ট আছে তার অ্যাকাউন্টের সম্পূর্ণভাবে লস রিকভার হবে। তো বারবার একটা জিনিস বলতেছি, আপনারা যারা চাচ্ছেন লস রিকভারি করতে, আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? ঈদের পর আপনাদের জন্য এই সুযোগটা আর অ্যাভেলেবেল থাকবে না। পরবর্তীতে কবে হবে না হবে বলতে পারতেছি না। তো আপনারা এই আশায় থাকবেন না যে পরবর্তীতে পাবেন, নাও হতে পারে। ঈদের আগেই আসলে লস রিকভারি সম্পূর্ণভাবে ক্লোজ। আমরা অন্য টপিক নিয়ে মার্কেট সম্পর্কে জানবো, স্ট্র্যাটেজি সম্পর্কে জানবো, বিভিন্ন টপিক যেমনটা আগে দেখাইছিলাম বা ট্রেড করে করে এক্সপ্লেন করে দিব। তো এখানে ততটা এক্সপ্লেন করা হয় না, কারণ এটা লস রিকভারি compounding ট্রেড। এখানে শুধুমাত্র আমাদের যে সিক্রেট স্ট্র্যাটেজিগুলো আছে এগুলোই ব্যবহার করা হয়, এই জন্য অতটা এক্সপ্লেন করি না। বাট আপনারা যা যা নতুন আমার এই ভিডিওটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ ট্রেডটা কিন্তু উইন করছি, একটু পরে রেজাল্ট পেয়ে যাব। ওকে, রেজাল্ট পেয়েছি। আমাদের যে লস রিকভার করার টার্গেট ছিল $100 দিয়ে আমরা compounding করে $3200 করেছি। অর্থাৎ আমাদের যে ক্লায়েন্ট আছে, মানে এটা তো আমার অ্যাকাউন্ট না, এটা আসলে মানুষের অ্যাকাউন্ট। উনি $100 ডিপোজিট করে দিয়েছে, ওনার অ্যাকাউন্টে লস ছিল প্রায় $3200, তেমনটাই রিকভার করে দিয়েছি। তো যেটা বলতেছিলাম যে আপনারা যদি চান আপনারা লস রিকভার করতে, এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি হিউজ ক্লায়েন্টের, মানে যারা আমার সাবস্ক্রাইবার বা অডিয়েন্স আছে, মানে আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন মানে আপনি আমার অডিয়েন্স, তো হিউজ ক্লায়েন্টের আর কি লস রিকভার করে দিয়েছি এবং আমরা তাদের সিগন্যালও দিয়েছি। আপনারা দেখবেন আমার চ্যানেলে কিন্তু সিগন্যাল গ্রুপের একদম রিভিউ আছে, যেটা অন্য কোনো ইউটিউবার দেখাতে পারেনি, আমার ক্লায়েন্টরাই ফেস রিভিল করে রিভিউ দিয়েছে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। তো ইনশাল্লাহ ঈদের পর থেকে আপনাদের মার্কেট সম্পর্কে, বিভিন্ন স্ট্র্যাটেজি সম্পর্কে, একদম সিক্রেট স্ট্র্যাটেজি সম্পর্কে ভিডিও দিব। তবে ঈদের আগের দিন পর্যন্ত আপনারা এই লস রিকভারি করার সুযোগটা পাবেন। এই লস রিকভারি করার জন্য আপনারা ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম আইডি দেওয়া আছে, আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করেন, সিরিয়াল নেন, কারণ ঈদের পর আর আপনাদের জন্য এই সুযোগটা থাকবে না, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।